দর্শক, এই মুহূর্তে আমি কিন্তু রয়েছি রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধি কমপ্লেক্সের ঠিক ভিতরে প্রবেশ করতেছি অ্যান্ড এই কিন্তু অলরেডি প্রবেশ করে ফেলেছি, যেখানে কিন্তু শুয়ে আছে মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তার সমাধিস্থল কিন্তু ঠিক আমার এই এইখানটায় রয়েছে। তো আমরা এখানে যাব। তো এখানের ভিতরে সৌন্দর্য হচ্ছে এই যে পুরো জায়গাটা কিন্তু একদম খোলামেলা এবং উপর থেকে কিন্তু খোলা এবং উপরে এখানে একটা ছাদের মতো গ্লাস দিয়ে, টেম্পার্ড গ্লাস দিয়ে খুব সুন্দর করে সাজানো রয়েছে এবং এখানে কিন্তু রয়েছে সেই জিয়াউর রহমান যিনি এখানে শুয়ে রয়েছেন, তার মাজার যেটা এখানে রয়েছে। তো আমরা তাকে সালাম দিই, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, আল্লাহ তাকে শান্তিতে রাখুন। যাই হোক, এই হচ্ছে তার সমাধিস্থল এবং এখানে কিন্তু মানুষের আনাগোনা রয়েছে এবং মানুষ এখানের এসে ছবি টবি তুলছেন এবং এখানের এখানে এসে দেখে দেখছেন এবং এটা কিন্তু জনপ্রিয় জায়গা এবং দর্শনীয় জায়গা, যেখানে এসে কিন্তু মানুষ প্রতিনিয়তই শত শত হাজার হাজার মানুষ এবং বন্ধের সময় এবং যখন সময় পায় মানুষ কিন্তু এই জায়গাটা ঘুরে দেখে এবং এটা ঘুরে দেখা উচিত, যেহেতু এটা ঐতিহাসিক জায়গা।